যায়, I double L I comma দিয়ে অ্যাপোস্ট্রফি দিয়ে উইল করে রাখা যায়। তাহলে I will never miss. তারপর স্যার আছে, তাহলে তাহলে এখানে অবশ্যই কমা বসবে। তো এইটা হচ্ছে আমাদের। দেখো আর একটা কোশ্চেন। তো দেখো আমাদের নিয়মের মধ্যে আমরা কিভাবে অ্যান্সারগুলো করব। দেখো can you tell me a little about Dhaka. তো এখানে দেখো ক্যান হচ্ছে অক্সিলারি ভার্ব, you হচ্ছে সাবজেক্ট, টেল হচ্ছে ভার্ব, মূল ভার্ব। তারপর দেখো আর কোথাও আমরা সাবজেক্টের দেখা পাচ্ছি না, কারো নাম, কোনো ব্যক্তির নাম দেখা যাচ্ছে না। তো এখানে দেখো সিটা বড় হাতের আছে, তাহলে ঢাকা একটা জায়গার নাম। তো আমরা বলছিলাম জায়গার নাম যদি থাকে সেক্ষেত্রে কী হয়, সেটা ক্যাপিটাল করে দিতে হয় ঢাকা। তারপরে দেখো আমাদের ঠিকই আছে শিওর, নিশ্চিত, ডায়লগে শিওর থাকলে ফুল স্টপ বসে, কমা হয় না। শিওরে ফুল স্টপ বসলো। তারপরে দেখো ডাব্লিউ এইচ এখানে what what আছে, এটা আমাদের কী হবে, ক্যাপিটাল লেটার হবে, কারণ প্রথম বাক্যের শুরুতে what would you. দেখো ডাব্লিউ এইচের পরে কি অক্সিলারি, অক্সিলারির পরে সাবজেক্ট, সাবজেক্টের পরে মূল ভার্ব, তাহলে অবশ্যই এখানে প্রশ্নবোধক চিহ্ন হবে এবং ওদের প্রশ্নবোধক চিহ্ন দেওয়াই আছে, শুধু আমাদের পরিবর্তন করতে হলো কোথায়, যে ডাব্লিউটাতে। তারপর দেখো উইল, তাহলে আমরা বলছিলাম যে উই, এটাকে আমরা কিভাবে লিখি, যে উই দিয়ে অ্যাপোস্ট্রফি দিয়ে ডাবল এল দিয়ে দিই। তাহলে এখানে আমাদের কি আছে, we well আছে, তাহলে এখানে আমাদের কি ডাব্লুটা ক্যাপিটাল লেটার হবে এবং এখানে উইলের অ্যাপোস্ট্রফি এস হবে। তারপর দেখো উইল হচ্ছে বেশ, বেশ দিকে হয় কমা হয়। তারপর এখানে ডাব্লুটা আছে, এখানে হট দিয়ে প্রশ্ন করা আছে, তাহলে বড় ক্যাপিটাল লেটার এবং হট দিয়ে এখানে দেখো what is না লিখে এখানে লেখা আছে কি হটস লেখা আছে, তাহলে অবশ্যই এখানে আমাদের কী করতে হবে, অ্যাপোস্ট্রফি এস দিতে হবে। A good time to visit there, তো ঠিক আছে। দেখো I think, এখানে আমাদের কী হবে, সাবজেক্ট আছে, দেখো I think you can visit winter, তাহলে I think আমি মনে করি, I think you can you visit winter, I think এখানে আমাদের ফুল স্টপ দিয়ে দেবো। তারপরে দেখো you can, তারপরে you subject, তারপরে মূল ভার্ব, আবার কি আছে অক্সিলারি ভার্ব, মূল ভার্ব, তারপরে তাহলে এখানে আমাদের ফুল স্টপ দিতে হবে। তাহলে I think এখানে আমাদের একটা ফুল স্টপ করবে। Good and what should I see there, তো দেখো good and what should I there, তাহলে এখানে গুড ভালো, এখানে আমাদের কোনো কিছু করতে হবে না। অ্যান্ড দ্বারা দুটা বাক্যকে যুক্ত করা হয়, অ্যান্ডের পরে কখনো কমা বসে না, তাহলে এটা ঠিকই আছে। ওয়েল, তাহলে আবার এখানে আসলো কি ওয়েল, ওয়েলের পরে কি বসে? কমা বসে, কমা। তারপর দেখো you can visit Sonargaon folk art museum, এখানে দেখো এই যে সোনারগাঁও, এটা কি আছে? এটা জায়গার নাম, তাহলে এখানে অবশ্যই ক্যাপিটাল লেটার হবে, বড় হাতের হবে। তারপর দেখো ফক, একটা ফক মিউজিক, ফক আর্ট, এখানে এফটা বড় হাতের হবে এবং আর্টের এটা বড় হাতের হবে, মিউজিয়ামের এম ঠিকই আছে, বড় আছে। অ্যান্ড দেখো দুটা বাক্যকে অ্যান্ড দ্বারা কিন্তু দুটা বাক্যকে যুক্ত করে, অ্যান্ড মাঝখানে যে বাট থাকে এরা দুটা বাক্যকে কী করে? যুক্ত করে, তাহলে এদের পরে কখনো কমা বসে না। তো দেখো অ্যান্ড দ্বারা এই দিকের একটা বাক্য এই দিকের একটা বাক্যকে যুক্ত করলো, তাহলে you can, তাহলে দেখো এদিকে আমরা কিন্তু একটা বাক্যের গঠন পাচ্ছি, you subject, can হচ্ছে অক্সিলারি, সি হচ্ছে মূল ভার্ব, তারপর দেখো হ্যান্ডক্রাফট, এখানে আমাদের একটা গঠন পাচ্ছি বাক্যের, সেক্ষেত্রে আমাদের এখানে এইদিকে একটা ফুল স্টপ হওয়ার কথা, এইদিকে একটা ফুল স্টপ হওয়ার কথা, কিন্তু প্রশ্ন হচ্ছে যে অ্যান্ড থাকার কারণে দুটি বাক্যকে কী করলো তারা যুক্ত করলো, অ্যান্ড থাকার কারণে দুটি বাক্য তারা কী করলো যুক্ত করলো, যেহেতু এই দুটো বাক্য যুক্ত হয়েছে সেক্ষেত্রে কিছু কমা হবে না, তাহলে এখান থেকে এখানেই ফুল স্টপটা হয়ে যাবে। তারপরে দেখো বাট, বাটের বিটা বড় হাতের হবে, অর্থাৎ স্মল লেটার করা যায় না, বাটের পরে কখনো কমা বসে না, কমা বসে না। তাহলে but you must not leave Dhaka without visit the Lalbagh Fort, Lalbagh Fort, তাহলে এই লালবাগটা হচ্ছে কি একটা জায়গার নাম, তাহলে এল এখানে বড় হাতের ক্যাপিটাল লেটার করা আছে। তাহলে বাট you must, তাহলে ইউটা সাবজেক্ট, সাবজেক্টের পরে মাস্ট হচ্ছে অক্সিলারি, অক্সিলারি পরে এই যে লিভ ত্যাগ করা, ঢাকার ডি বড় হাতের আছে, উইথাউট ভিজিট। দেখো আমরা কিন্তু কোথাও সাবজেক্ট আর পাচ্ছি না, কারণ সাবজেক্ট হচ্ছে কি I, we, you, he, she, এগুলো হচ্ছে কি সাবজেক্ট হয়, তো নাই যেহেতু সেক্ষেত্রে আমাদের একের বাক্যের ফুল স্টপ এখানেই হয়ে যাবে, শুধু আমাদের পরিবর্তন হলে হতো বিটা বড় ক্যাপিটাল লেটার করতে হলো। ও ও আমাদের কি লিখতাম, ও এর পরে বিস্ময় সূচক কী হয়, ও এর পরে বিস্ময় সূচক হয়, ও এর পরে কি হয় বিস্ময় সূচক হয়, কিন্তু এখানে ও এর পরে ইয়েস আছে, দেখো ও এর পরে কি আছে, ও এর পরে ইয়েস থাকার কারণে ও এ এখানে কি হলো কমা, ও ইয়েস, ইয়েসে কী হবে ফুল স্টপ হয়ে যায়। তো দেখো আমাদের এখানে কিছু একটু টেকনিক করতে হবে যে ও এর পরে আমি বলছি যে ও এর পরে কি হয় ও হ্যালো, এদের পরে বিস্ময়সূচক চিহ্ন হয়, কিন্তু ও এর পরে যদি সার থাকে, ও এর পরে যদি কি থাকে ইয়েস থাকে, ও এর পরে যদি নো থাকে তাহলে ও এ কমা বসে এবং সার এগুলাতে কী হয় ফুল স্টপ বসে। তারপর দেখো if I বড় হাতের হচ্ছে চললো, if you দেখো you subject, তাহলে হ্যাভ হচ্ছে অক্সিলারি ভার্ব টাইম, তারপর দেখো এখানে কমা ঠিক আছে কারণ ইফযুক্ত কন্ডিশনাল বাক্য, এবং তারপরে আবার বাক্য শুরু হচ্ছে you may visit the Ahsan Manzil. তাহলে আহসান মঞ্জিল একটা কি জায়গার নাম, তাহলে আহসান মঞ্জিল যদি জায়গার নাম হয় তাহলে কি একটা বাসা আহসান মঞ্জিল, তাহলে কী হবে এটা বড় ক্যাপিটাল লেটার হবে। তারপরে দেখো সবই ঠিক আছে। তো full stop. You ma you could not have an excellent experience of the Mughal and the British architecture. তাহলে এখানে ব্রিটিশ এবং মোগল যে আর্কিটেকচার আছে তাদের কথা বলা হচ্ছে। তো দেখো তো আমরা চলতেই থাকবো, কী নিয়ে দেখব, আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের এই যে গঠন, আমাদের এই চারটা গঠন, কি বাক্যের কয়টা গঠন আছে, পাঁচটা, একটা এক্সক্লেমেশন বাক্য, আর একটা আছে ফুল স্টপ, আর এটা হচ্ছে কি ইন্টারোগেটিভ। এই তিন ধরনের বাক্য যদি আমরা জানি, বাক্যের গঠন যদি আমরা জানি, তাহলে আমাদের আর কখনোই সমস্যা হওয়ার কথা নয়। তো দেখো তাহলে এখানে আমরা আর গঠন পাচ্ছি না যে আহসান মঞ্জিল you could have an excellent experience of the Mughal and the British architecture, তো নাই, যেহেতু আমাদের এখানে ফুল স্টপ হবে। তাহলে এখানে আমাদের কি কাজ হলো, এখানে সব ওদের করাই দেওয়া আছে। তাহলে এটা ছিল। দেখো এইরকম করে যদি আমরা প্রশ্নগুলোর অ্যান্সার করি তাহলে আমাদের পাঞ্চুয়েশনে আমরা ফুল মার্ক পাবো। তারপরে দেখো এটা একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন যে অনেকবার বোর্ডে আসছে, দেখো একটা কুমিল্লা বোর্ডে আসছে দু হাজার আঠারো সালে এবং অনেকগুলো স্কুলেতে স্কুলগুলোতে এ কী করছে আসছে। তো দেখো এইটার অ্যান্সার আমরা করব, বলতে do you read newspaper regularly Hema. তো দেখো এখানে ডু দ্বারা কি auxiliary verb, auxiliary verb you subject, subject বা রিড মানে পড়া, তারপর কি আছে নিউজ পেপার আছে। তো এখানে দেখো তো এটা কি আমাদের সাবজেক্ট না, এই প্রশ্ন হচ্ছে না, প্রশ্নের গঠন মিলতেছে না। দেখো তো প্রশ্নের যে গঠন আছে আমাদের অক্সিলারি ভার্ব, তারপর সাবজেক্ট, তার মূল ভার্ব, তারপর কি আছে অবজেক্ট, তাহলে আমরা প্রশ্নবোধক দিই। তাহলে ডু তো হচ্ছে আমাদের প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্ট অক্সিলারি ভার্ব, সেক্ষেত্রে আমাদের কি বসবে এখানে অবশ্যই সাহায্যকারী ভার্ব দিতে হবে না। দেখো তো তাহলে ডু এর পরে কি হবে সাহায্যকারী ভার্ব দিতে হবে। তাহলে ডু হচ্ছে, ডু হচ্ছে সাহায্যকারী ভার্ব। তাহলে এটা আমাদের প্রশ্নের গঠন হিসেবে আমাদের প্রশ্ন আসতেছে দেখো কতদূর পর্যন্ত। এবং আমি বলছিলাম যদি ডায়লগ আকারে যদি থাকে, সেই ডায়লগের যদি নাম যদি চলে আসে সেক্ষেত্রে অবশ্যই নামের পূর্বে কমা বসে। তাহলে এখানে হেমা, হেমা তাহলে কী হবে এইচটা বড় হাতের হবে এবং এর নামের পূর্বে কি একটা আসবে কমা, কমা বসবে। তারপর দেখো তাহলে ঠিকই আছে। তারপর দেখো ইএস থাকলে কী হয় কমা বসে, তাহলে ইএস আমাদের অবশ্যই কমা দিব। এবং আই পৃথিবীর যেখানে থাকুক না কেন আই সবসময় কী হয়, তো আয়ে তোমার সবসময় কী হয় যেখানে থাকে আই সেখানে I capital letter হয়, কখনো আইকে I small letter ব্যবহার করা হয় না।
তাহলে দেখো ইয়েস, তারপরে দেখো yes I do, I do আবার what about you, তাহলে এখানে I do আমি করি, হ্যাঁ আমি করি, এখানে ফুল স্টপ হয়ে গেল এবং ডাব্লিউ এইচের এখানে কী হবে? ক্যাপিটাল লেটার হবে, এখানে প্রশ্নের মধ্যে ঠিক আছে। তো এখানে আমি কেন ধরলাম যে আই ডুকে, এখানে যেহেতু প্রশ্নবোধক চিহ্ন আছে তাহলে অবশ্যই এখানে একটা প্রশ্ন হবে। তো কথা কোথা থেকে প্রশ্ন হবে? I do তো আর প্রশ্ন হতে পারে না, প্রশ্ন হতে হলে কী হবে? ডাব্লিউ এইচ থাকতে হবে অথবা অক্সিলারি ভার্বের পরে কী থাকতে হবে? সাহায্যকারী ভার্ব থাকবে। সেই ক্ষেত্রে আমি কী করলাম যে এই জায়গাটাতে আমি আই ডুতে ফুল স্টপ দিলাম। কী করলাম? আই ডুতে ফুল স্টপ। কারণটা কি? আমাদের যেহেতু এখানে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে তাহলে এইদিকে একটা প্রশ্ন তৈরি করে নিতে হবে। তাহলে প্রশ্ন আমাদের গঠন ডাব্লিউ এর পর অক্সিলারি ভার্ব থাকে, সেক্ষেত্রে আমরা এইটাকে তো নিলে তো আমাদের প্রশ্ন কখনোই বলতে পারবো না, সেক্ষেত্রে আমরা এই জায়গাতে কী করলাম? ফুল স্টপ দিয়ে দিলাম। তারপরে দেখো to tell you frankly, to tell you frankly, তাহলে এখানে দেখো ফ্রাঙ্কলি বলতেছে, মজা করতেছে, তাহলে মজা একটু সময় নিয়ে করা হয়। To tell you frankly comma বসলো। I no I do not read news paper regularly, সেই নিউজ পেপার পড়ে না কিন্তু সে করছে মজা করলাম, সে এটা মজা করলো। তাহলে why you get, তারপরে দেখো why you get enough time, তাহলে এখানে কি আছে? ডাব্লিউ এর পর অক্সিলারি, অক্সিলারি পর ডাব্লিউ এর পর সাবজেক্ট, সাবজেক্টের পরে আমাদের এখানে কি আছে? গেট আমাদের ভার্ব আছে। তো দেখো হোয়াই দিয়ে আমাদের কী আছে যে ডাব্লিউ এর পরে কী থাকতে হবে? অক্সিলারি ভার্ব থাকে। তো দেখো তো ডাব্লিউ এর পরে যে আমাদের গঠন কী আছে? ডাব্লিউ এর পরে অক্সিলারি ভার্ব থাকে, তারপরে কী আছে? সাবজেক্ট থাকতে হবে। তো আমাদের এখানে দেখো তো ডাব্লিউ এর পরে কি অক্সিলারি ভার্ব আছে, ডাব্লিউ এর পরে কী আছে? সাবজেক্ট আছে, কী থাকতে হতো? অক্সিলারি ভার্ব। তাহলে আমাদের এইদিকে যাওয়াতে হবে না, তাহলে আমাদের এখানে একটা কী দিতে হবে? প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে, কারণ ন্যারেশনে একটুতে কী হয়ে যায়? ফুল প্রশ্ন হয় যে ডাব্লিউএইচ থাকলে প্রশ্ন প্রথমে যদি ডাব্লিউএইচ থাকে হোয়াই, কেন, কী জন্যে, হ্যাঁ এইরকম থাকলে আমাদের প্রশ্ন করে নিতে হয়। তাহলে you get enough time, তাহলে এখানে ইউটা বড় ক্যাপিটাল লেটার হবে। তারপরে আমাদের চললো। তারপরে দেখো I do, আমি করি, but I do not like, তাহলে মোর ওভার, how over এগুলো যদি থাকে তাহলে কি থাকে যে মোর ওভার যদি হয় সেক্ষেত্রে আমাদের কি বসে? কমা বসে। কোথায় বসে? মোর ওভার থাকলেও আমাদের কমা বসে। মোর ওভার কী হয় যে মোর ওভার থাকলেও আমাদের কমা বসে, মোর ওভার থাকলে কি হয়? কমা বসে যায়। তো দেখো I do but I do not like, তাহলে এখানে আমাদের ফুল স্টপ, মোর ওভারের এমটা বক ক্যাপিটাল লেটার হবে এবং মোর ওভার এখানে কমা হবে। মোর ওভার I think, দেখো moreover I think it is a wastage of time, তাহলে এখানে ফুল স্টপ। তারপর দেখো স্ট্রেঞ্জ, how strange যদি থাকে তাহলে কী হয়? স্ট্রেঞ্জ থাকলে বিস্ময়সূচক চিহ্ন হয়, তাহলে এখানে এসটা আমাদের ক্যাপিটাল লেটার হবে এবং হোয়াট এর ডাব্লিউ এস এর ডাব্লিউটা বড় হাতের হবে, why do you think so. এটি হচ্ছে আমাদের আরেকটি প্রশ্নের সমাধান হয়ে গেল। তো দেখো এরকম কয়েকটা প্রশ্ন আমরা সমাধান করব।
আরেকটি প্রশ্ন দেখো, যে এই প্রশ্নটা এসেছিল তোমার যশোর বোর্ড সতেরো সালে এবং সিলেট বোর্ডে ষোলো সালে প্রশ্নটি এসেছিল, অর্থাৎ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এটাও। তো এখানে আমরা এটা আমরা সহজভাবে অ্যান্সার করব। দেখো, how old the edifice guide, তাহলে দেখো হাউ দ্বারা প্রশ্ন করা হচ্ছে আর অক্সিলারি সাবজেক্ট আছে। তো দেখো এখানে আমাদের যাদের মধ্যে কথোপকথন, ট্যুরিস্ট আর গাইডের মধ্যে যে কথোপকথন হচ্ছে, সেক্ষেত্রে আমাদের ট্যুরিস্টটা এখানে গাইডটা এখানে চলে আসছে। আমি বলছিলাম যদি যাদের মধ্যে কথোপকথন হয় তারা যদি কখনো বাক্যের মধ্যে চলে আসে, সেক্ষেত্রে আমাদের কী হয়, যেখানে কমা দিতে হয় এবং এই জায়গাতে যদি ডাব্লিউএইচ দ্বারা প্রশ্ন হয় তাহলে ডাব্লিউএইচের জন্য আমাদের ইন্টারোগেটিভ এক্সক্লেমেশন চিহ্ন ব্যবহার করতে হবে, আর যদি বিস্ময় তোমার অ্যাসার্টিভ হয় তাহলে ফুল স্টপ দিতে হবে। তারপর দেখো ম্যাডামে, তাহলে এখানে কী হবে, একটা কমা হয়ে যাবে। তাহলে it is আছে, এখানে আমাদের ইটস লেখা আছে, কি লেখা আছে, লেখা আছে ইটস। এখানে আমাদের it is ছিল কিন্তু আমাদের লেখা আছে ইটস, এরকম করে দেওয়া আছে। It's, it ইজকে, it ইজকে লেখা যায় কি ইটস লেখা যায়, কি লেখা যায়, ইটস লেখা যায়। তো আমাদের কি লিখতে হবে, ইটস দিয়ে এ ফিফটিন সেঞ্চুরি এডিফিক, এখানে full stop. What a wonderful edifice it is. তো দেখো তো এটা কার সাথে মিলে, দেখো তো হট অথবা how, hot অথবা হাউ, তারপর কি হবে হট অথবা এ অথবা an plus adjective plus subject plus auxiliary verb, তাহলে কী দিতে হবে, বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার করতে হবে। তো এখানে দেখো তো হটের পরে এ আছে, হাউ অথবা হটের এক পরে এ আর্টিকেল, তারপর কি আছে ওয়ান্ডারফুল, তারপর দেখো তো ওয়ান্ডারফুল এডিফিক, এটা কি অ্যাডজেক্টিভ না, তারপর কি আছে সাবজেক্ট, সাবজেক্টের পরে কি অক্সিলারি ভার্ব আছে না, তাহলে অবশ্যই এখানে কি দিতে হবে, বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার করতে হবে। তারপরে দেখো লেখা আছে it was build by Akbar the then emperor of Indian. তাহলে এখানে কে করেছিল, এটা ইন্ডিয়ানের করেছিল, আকবর করেছিল। কে করেছিল, ইট ওয়াজ আকবর। তাহলে এটা কি নাম এখানে এ বড় হাতের হবে, it was build by Akbar the then Europea emperor of India. তাহলে ইম্পিওর মানে কি সম্রাট বলা হয়, ইন্ডিয়ার সম্রাট এটা করেছিল। তো এখানে একটা কমা বসাই দিব, কারণটা কি যে ওরে কথা বলতে আকবর, এখানে ফুল স্টপ দেওয়া যাচ্ছে না, বা তোমরা এরকম রাখলেও হবে। তারপর oh I see, oh I see, তাহলে ও এর পরে আমাদের কি দিতে হয়, বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার করতে হয়, কিন্তু এখানে কি হবে, ও এর পরে কমা হবে, ও I C, আর ওই বিস্ময়সূচকটা এখানে আসবে, ও I C, আশ্চর্য হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল। তাহলে ম্যাডামে, তাহলে এখানে কি হবে, কমা বসবে, এটা একটা সম্বোধনমূলক শব্দ।
তারপরে আমাদের বাক্য চলতে থাকবে। We should, দেখো উই হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব, মূল ভার্ব, তারপরে ঠিক আছে। The sun is about to set, তাহলে এখানে দেখো এটা আমাদের ঠিক আছে। আবার দেখো I it would, তাহলে আমাদের সিম্পল বাক্যগুলো এখানে সবগুলোই হচ্ছে, তাহলে এখানে আমাদের অবশ্যই ফুল স্টপ হবে, তার মানে ঠিক আছে। ইজেন্ট, তাহলে এখানে is not না ব্যবহার করে আমাদের কি ব্যবহার করা আছে, is the apostrophe S the is the N the apostrophe S T, এটা আমাদের ব্যবহার করা আছে। তাহলে ইজেন্ট, তাহলে এখানে কী করতে হবে, আমাদের অ্যাপোস্ট্রফি এস বোধ করতে হবে এবং ইজেন্ট the place is, তাহলে এখানে অবশ্যই একটা বিস্ময় সূচক না, এখানে প্রশ্নবাচক চিহ্ন হবে। তারপর দেখো it is it is but the security doesn't does not allow anybody after sunset, তাহলে এখানে বলা হচ্ছে যে সিকিউরিটি ছাড়া এখানে কোনো কিছুকে অ্যালাউ করা হয় না সূর্য এক হওয়ার পর। তো এখানে দেখো আমাদের এইটা বাক্যের মধ্যে আমাদের কোনো কিছু করতে হবে না, তো ঠিক আছে, এটা ফুল স্টপ হয়ে যাবে। তো এইভাবে আমাদের কি করতে হবে, প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে। আমার এইটার সংক্ষিপ্ত সম্পূর্ণ অ্যান্সার পেতে গেলে অবশ্যই তোমাদের আমার YouTube channel quantum science solution, আমাদের যে টিকটক, আমার টিকটকে যে